হ্যালো ফ্রেন্ডস, ঘুরতে গেছিলাম, তাই কিছুটা ভিডিও করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। পুরোটা যাই হোক করা হয়নি, মাঝে মাঝে কিছু কিছু করে করা হয়েছিল আমাদের ইউটিউবের জন্যে। তো ভিডিওটা ঠিকঠাকভাবে করা হয়নি বলে ইউটিউবে ছাড়া হয়নি, ভাবলাম ফেসবুকেই ছেড়ে দিই। দেখো আমার বর কোলাঘাটে নেমে আমার বর খৈনি ডলছে, চারিদিকটা একটু দেখাচ্ছি। ওই যে ওইটা আমাদের বাস, আরও অনেক বাসই আছে এখানে দাঁড়িয়ে। চারিদিকটা তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি। ওই যে এই যে আমরা ঘরে চলে এসেছি, আমাদের রুমটা এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যাই হোক, আমার বরই ভিডিওটা করছিল। করার পরে চলে গিয়েছিলাম আমরা উড়িষ্যার তালসারিতে চলে গিয়েছিলাম ঘুরতে। ওখানে গিয়ে বুঝতে পারছিলাম না কোন দিক থেকে নামবো, এদিকে ওদিকে চারিদিকে করছি। তারপরে বুঝতে পারলাম যে এই জায়গাতে নামতে হবে, অনেকগুলো এ তো নামলাম, নামছি, অনেক লোক আছে। দেখো এটা হলো উড়িষ্যার তালসারি। যাই হোক, এখানে লাল কাঁকড়া অনেক দেখা যাচ্ছিল। যাচ্ছি আর সব গর্তের মধ্যে ঢুকে যাচ্ছিল। আমাদের কুন্তল ওই যে পেছনে, আমাদের কুন্তল একটা লাল কাঁকড়া ধরেছিল, সেটাও তোমাদেরকে দেখাবো। আর আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো আমার গলাটা একটু ভালো নেই, কেন জানি না আমার গলাটা খুব ব্যথা, মানে ব্যথা খুব একটা না, গলার সাউন্ড আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, কথা বলতেও পারছি না, ডাক্তার দেখাচ্ছি তাও ঠিক হচ্ছে না। এই দেখো লাল কাঁকড়া, আরও আছে আর একটা, এই কাঁকড়াটা মরে গেছিলো, আর একটা জ্যান্ত কাঁকড়া আছে, আমার বর তাই দেখাচ্ছে। আর যেটা বলছিলাম, গলা ব্যথার জন্যে কথা বলতে পারছি না, খুব কষ্ট করে তাই এই ভয়েসটা দিলাম। হুম যাই হোক, গলার অবস্থা খুব খারাপ, গলাতে কথা বেরোচ্ছে না বলতে গেলে, জোরে তো কথা বলতেই পারছি না, কিছু খেতেও পারছি না, খুব কষ্ট হচ্ছে। এই দেখো, এই যে কাঁকড়াটা, এই কাঁকড়াটা জ্যান্ত বেঁচে আছে। ওই দেখো কেমন করে হাঁটছে, একদম লাল, অনেক কাঁকড়া ওখানে, লাল কাঁকড়া। আমরা যাচ্ছি আর সব দৌড়, তাড়াতাড়ি সে পায়ের আওয়াজ বুঝতে, পা আস্তে আস্তে গেলেও সে গর্তের মধ্যে তাড়াতাড়ি ঢুকে যাচ্ছে কি করে। কাঁকড়া দুটো চোখ দুটো দেখো বেরিয়ে একদম এ হয়ে আছে। হুম প্রচুর লাল কাঁকড়া, জানি না এই লাল কাঁকড়া খায় কি না কেউ, তোমরা জানলে অবশ্যই একটু কমেন্ট করবে, আমাকে কমেন্ট করে জানাবে। আমি জানি না এই লাল কাঁকড়া কেউ খায় কি না। দেখো এখানে গিয়েছিলাম ঘুরতে, এবার এখান থেকে সিঁড়িতে উঠতে হবে অনেকটা এ দেখার জন্যে, কিন্তু রাত্রির বেলায় ওপরে কিছু দেখা যাচ্ছিল না বলে আমরা কিছুটা উঠে আর উঠিনি।
এবার ওই যে কুন্তল দাঁড়িয়ে বলছে আমার সঙ্গে আমার কি একটু ভালো করে ভিডিও করো। আমি বলছি ভালো দেখা যাচ্ছে না, মুখটা অন্ধকার লাগছে। যাই হোক ও বলে যাচ্ছে। এবার ওখান থেকে চলে আসলাম। ওরা গিয়েছিল অন্যদিকে, আমি বললাম না আমার শরীরটা ভালো লাগছে না, চলো আমরা কাছের দিকটাই ঘুরে বেড়াই। কিছু কেনাকাটা করবো বলে দোকানপাটগুলো দেখছিলাম। হ্যাঁ, টুকটাক কিছু বাচ্চা কুচ্চার জন্য টুকটাক কিছু কেনাকাটা করবো, তাই হঠাৎ করে চোখে পড়লো মাছ, মাছের এই মাছ ভাজার দোকানগুলো। আমার বর তো মাছ ভাজার এই দোকানগুলো দেখে হামলে পড়ার মতো করছে, বলছে আমি অক্টোপাস খাবো। হ্যাঁ, আমি বলছি সব দেখলেই তো ঘেন্না করছে, তুমি ও কী করে খাবে? বলছে খাই না একটা। আমি বলছি যা পারো করো, আমি এখানে থাকবো না, গন্ধ লাগছে আমার ভীষণ। সে অক্টোপাস খাওয়ার জন্য এ করছে। আমি বলছি যা ইচ্ছে তাই করো। হুম, এবার মাছগুলোর জায়গাটা ভিডিও করলাম। খুব গন্ধ, নোনা জলের মাছ তো, ওখানে যাওয়া যাচ্ছিল না, এত পরিমাণে গন্ধ। হুম, দেখো কাঁকড়া, অক্টোপাস, হুম, এটা চিকেন, এটা পমফ্রেট মাছ মনে হচ্ছে। আরও অনেক রকমের মাছ টাছ আছে, ভোলা মাছ, তারপরে চিংড়ি মাছ, আরও অনেক কিছু আছে। যাই হোক, এই যে আমরা স্নান করতে চলে গেছিলাম। ওইগুলো এক দাদা, দাদা আর আমার বর, হুম, ওগুলো সব দাদা হয়, আমার ভাসুর হয়। যাই হোক, ভাসুর হয় তাই কী আছে, ওরা বলছে ভাসুর টাসুর না, দাদা আর বোন, তাই হলো। আমি একটু, আমি ভিডিও করছে ঠিক বুঝতে পারিনি। হ্যাঁ, আমি বলছি কটা ফটো টটো তোলো আমার। হ্যাঁ, এবার ওই দিকে যেতে বলছি, সাথে ফোন নিয়ে গেছিলাম বলে বেশি দূরেও যেতে পারছিলাম না দুজনে। এবার ওখান থেকে কিনেছিলাম ফোনে জল যাতে না ঢোকে, তা ওতে তেমন কোনো একটা কাজ হচ্ছে না, তবুও যেন মনে হচ্ছে জল ঢুকছে জল ঢুকছে, আর মনের একটা ভয় তো থেকেই যায়। আমি বসে পড়লাম ও যাচ্ছে না বলে। আমি বলছি ধুর তুমি যাচ্ছ না, আমি এখানে বসেই থাকি তাহলে। একটু জলের মধ্যে গিয়ে বসে পড়েছি। ঢেউ আসছে একটু দূরের দিকে, এদিকে চর পড়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখো ঘোড়া, আমার বর ঘোড়ার লাথি খেতে লাথি খেতে খেতে বেঁচে গেছিলো। হুম, তাড়াতাড়ি সরিয়ে দিয়েছিল বলে, নয়তো ঘোড়ার লাথি অবধি খেত আমার বর। যাই হোক, আমার আশেপাশে খুব চিল্লামিল্লি হচ্ছে, আমার ভয়েসটা দিচ্ছি, অনেক সাউন্ড যাচ্ছে আমি বুঝতে পারছি। তার মধ্যে আমি তো বেশি চিল্লিয়েও কথা বলতে পারছি না। হ্যাঁ, আস্তে আস্তে ভয়েসটা দিচ্ছি। যাই হোক, এর থেকে জোরে দেওয়ার চিন্তা করবো, জোরে করে দেওয়ার। এবার আমি কি ওকে বলছিলাম, ও ওর সাথে আমরা ঝগড়া হচ্ছিলাম, আমি ফটো তুলতে বলছিলাম তুলিনি তাই। এই দেখো ওই দাদাটা আর আমার বর নাচ করছে, আর আমি তো হেসে গড়াগড়ি খাচ্ছি ভিডিও করতে করতে। হ্যাঁ, ওদের নাচ দেখে আমার হাসি পাচ্ছে। হুম, পেছন থেকে ওই একটা বোন ও হাসছে, সব আমরা একসাথে গিয়েছিলাম। হুম, যাই হোক, খুব আনন্দ হলো। আগে একবার গিয়েছিলাম, তখন আমি, আমার বর, আরও দু একজন গেছিলাম, কিন্তু এতটা আনন্দ আগের বার আমার কোনো দিন কোনো মতেই হয়নি, আনন্দই হয়নি। তো এবার গিয়ে আমার খুবই আনন্দ হয়েছে সবার সাথে। এবার অনেকে মিলে ছাপ্পান্ন জন মিলে গিয়েছি আমরা একসাথে, সবাই মিলে খুব আনন্দ করেছি। এই দেখো, আমার বর একটু বল খেলে নিচ্ছে। হুম, ঘোড়ার কাছে লাথি খেতে খেতে বেঁচে গিয়েছে। হুম, আর লাথি মারলে যে কী হতো। এই যে আমরা এবার বাড়ি চলে আসবো বলে বর বলছে একটা ছোট ভিডিও করো, আমরা যে লজে ছিলাম। এবার লজটাও একটা ভিডিও করে নিলাম, আমার বরটাকেও একটা ভিডিও করে নিলাম। করে আনছি, ঠিক আছে তুমি গাড়িতে তো ওঠো এবার। এবার আমি গাড়িতে উঠে আছি, তাহলে আমার মুখটা একটু দেখিনি, যতই হোক গাড়ির মধ্যে অন্ধকার ছিল, তেমন একটা বোঝা যাচ্ছিল না, তাও একটু অর্ধেক দেখিয়ে নিলাম। যাই হোক, আমাদের আসার দিন যা হয়েছে সে বলার মতো না, এমন কষ্ট মানে কি বলবো, ভাবতে পারিনি যে এরকম হবে। দেখতেই পাচ্ছ সকাল হয়ে গেছে, আমাদের দুটোর সময় মানে আমাদের সাড়ে পাঁচটার মধ্যে বাড়ি চলে আসার কথা, সেখানে আমরা বাড়ি এসেছি সাড়ে বারোটার সময়। রাস্তায় দাঁড়িয়েছিলাম, জামে দাঁড়িয়েছিলাম পাক্কা তিন ঘন্টা, রাত থেকে দাঁড়িয়েছিলাম, রাত দুটো আড়াইটে তিনটের থেকে দাঁড়িয়ে আছি ছটা পর্যন্ত। সে আর কি বলবো, এত কষ্ট হয়েছে। গাড়ি একটা হাজার মানে কত গাড়ি পেছনে আর সামনে, না পিছনে যাচ্ছে গাড়ি না এগোনো যাচ্ছে, ভীষণ কষ্ট হয়েছে আসার দিন আমাদের প্রত্যেকের। হ্যাঁ, রাস্তায় কী বলছি, সে রাত্রিবেলায় জামে দাঁড়িয়েছি আর সকালবেলায় সেই জাম খুলেছে, এত পরিমাণে জাম রাস্তায়, তাও এমন একটা জায়গায় ওভারব্রিজের মাঝখানে জামটা হয়েছিল, না আশেপাশে কোনো দোকানপাট ছিল, না কোনো সুবিধে ছিল। যাই হোক, ভিডিওটা এই অবধি।